ঠিকানা আনয়ন অ্যাড্রেস, এই জটিলতায় যারা পড়েছেন তারাই জানেন যে কতটা কষ্ট, কতটা ঝামেলা, কি ধরনের পরিস্থিতির মোকাবেলা করতে হয়েছে এই ঠিকানা নিয়ে। এখনো বহু প্রবাসী রয়েছেন ঠিকানা ঠিক করতে পারছেন না, আবার অনেকেই ঠিকানা ঠিক করতে পারলেও কিছুদিন পর লক্ষ্য করছেন যে সেটি বাতিল হয়ে যাচ্ছে। যার প্রমাণ হচ্ছে যে ফাঁসি কর্তৃপক্ষ কিছুদিন পর পর যখন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে সেখানে নির্ধারিত একটি কোটা 300, 500, 700 সিভিল আইডির ঠিকানা বাতিল দেখায়। আর এটি কারণ হিসেবে তারা দেখা হয়তো ভবনটি রিজেক্ট হয়েছে বা সরকার ভবনটি বাতিল করে দিয়েছে অথবা কোম্পানি সেই ভবন পরিবর্তন করেছে, এই ধরনের ঘটনা। শুধু এই ঘটনার মধ্য দিয়ে যদি পরিস্থিতি চলতো তাহলে তো ভালোই হতো। এটা নিয়ে বড় একটি ব্যবসা চলছে কুয়েতে, যা উদ্ঘাটন করেছে কুয়েতের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। সর্বশেষ ফাঁসি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে ফাঁসির একজন কর্মচারী এই ভয়াবহ জালিয়াতির সাথে যুক্ত রয়েছেন, যাকে আটক করা হয়েছে। সরকারি দুর্নীতির বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে অভিযোগ পাওয়ার পর অপরাধমূলক নিরাপত্তা সেক্টরের অংশ জেনারেল ডিপার্টমেন্ট ক্রিমিনাল ইনভেস্টিগেশনের অধীনে আর্থিক অপরাধ দমন বিভাগ জালিয়াতি এবং ঘুষের অভিযোগে Public Authority for Civil Information ফাঁসির একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে আটক করে। তদন্তে জানা যায়, সন্দেহভাজন ব্যক্তি তার অফিসিয়াল ক্ষমতা ব্যবহার করে ফাঁসির ইলেকট্রনিক সিস্টেমে যেটা কোনো ধরনের প্রয়োজন ছাড়া বা স্ব উপস্থিতি ছাড়া অ্যাক্সেস করত, আর সেটার প্রেক্ষিতে ডকুমেন্ট ছাড়াই, কোনো ধরনের যেটা প্রমাণ ছাড়াই ৫,০০০-এর বেশি লেনদেন করেছেন, যেটি প্রতারণামূলক। মানে আমার অ্যাড্রেসের দরকার, আমাকে অ্যাড্রেস দিয়েছে, অথচ কোনো কিছুই নেয়নি, কিন্তু বিনিময়ে টাকা নিয়েছে। এই ধরনের কাজের সাথে সে এবং আরো একটি গ্যাং জড়িত ছিল। ধারণা করা হচ্ছে সন্দেহভাজন ব্যক্তি বছরের শুরু থেকে, যেটি 2025 সালের যখন তাকে আটক করা হয়েছে তখন পর্যন্ত ৫,০০০-এর বেশি লেনদেন করেছেন। প্রতিটি প্রতারণামূলক ঠিকানা আপডেট 120 কুয়েতি দিনার করে তিনি গ্রহণ করতেন। বুঝতে পারছেন যে মাঠ পর্যায়ে কত দিনার করে দিতে হতো। শুধুমাত্র এই ঊর্ধ্বতন কর্মকর্তা 120 দিনার করে নিতেন। তার বিনিময়ে তিনি নানা ধরনের যেটা সোনার বার, উচ্চমানের গয়না, বিলাসবহুল জিনিসপত্র সংগ্রহ করতেন এবং টাকা পাচারে এগুলো ব্যবহার করতেন। একই ঘটনার সাথে তাকে সহযোগী বা মধ্যস্বত্বভোগী বা মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা আরো 7 জনকেও আটক করা হয়েছে, যারা যেটা বিভিন্ন ব্যক্তির ঠিকানা সংগ্রহ করে দেওয়ার নাম করে তার সাথে যোগাযোগ করত এবং তাকে এই পরিমাণের টাকা দিত এবং তারাও একটি অঙ্কের টাকা হাতিয়ে নিত। টোটাল প্রক্রিয়া তাদেরকে আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তদন্তের জন্য রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ৫,০০০ ব্যক্তির ঠিকানার কি হবে এবার বুঝতেই পারছেন। আশা করি আপনারা ভবিষ্যতে ঠিকানা সংশোধনের ক্ষেত্রে বা কারোর কাছ থেকে ঠিকানা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আরো সতর্ক, আরো সচেতন হবেন। কোন একজন ব্যক্তি আপনাকে ঠিকানা দিচ্ছে, এটি যে 10 দিন পর 15 দিন পর আপনি পাচ্ছেন সঠিকভাবে থাকছে, এটার কোনো গ্যারান্টি নেই, যা এই ঘটনার মাধ্যমে প্রমাণিত হয়ে গেছে। শুধুমাত্র একজন ব্যক্তি দ্বারা ৫,০০০ প্লাস বেশি প্রবাসী ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মানে বুঝতেই পারছেন যে আরো কতজন প্রবাসী বা কত ব্যক্তি এটার সাথে জড়িত রয়েছে।